এখন তো ডাইরেক্ট জলাজেতা ডাকাত বানাই ফেলি। আর এখন ডাকাতি গইজ্জে ঘর হন্নান হইতো না, ইতার ঘর আঁর ঘর মাঝখানে উগ্গো বাউন্ডারিও নাই। ইয়ান জাগা আঁরো, প্লট আঁরো অইবে। ইয়ান জাগা দেখিলে অনে হইত ফারিবেন যে, জাগা দেখিলে হইত ফারিবেন জাগা ইতারও কি না আঁরো। জাগা দেখিলে কোন জাগা কাগজ বাদ দন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইলিয়াস প্রকাশ কাঞ্চন, আমার পিতা মৃত হাজী আবু আহমদ সওদাগর। আমি হামজারটিলার অধিবাসী, ফটিকছড়ি থানার অন্তর্গত। আজকে আমি এই সাংবাদিক সম্মেলন ডেকেছি আমার পৈতৃক জায়গা উদ্ধার এবং ফটিকছড়িতে গতকালকের একটা হয়রানিমূলক ফটিকছড়ি থানায় মিথ্যা মামলার অভিযোগের বিরুদ্ধে। অ্যাকচুয়ালি আমি আমাদের এই চট্টগ্রামের ভাষায় বলতেছি, অ্যাকচুয়ালি হাজী ইদ্রিস পরিবার এবং পরিবারের মধ্যে আছে যে তারা হাজী ইদ্রিস, আরাফা খাতুন, মমতাজ বেগম, সালাউদ্দিন, আলাউদ্দিন, মঈনুদ্দিন, হেলাল উদ্দিন এবং তার দুয়ো ভাগিনা। ইতারা <clears throat> খালি এক্কান লাইভ দিয়ে, লাইভ ইয়ানর বিরুদ্ধে আঁই জিনিসসান পুরো ঘটনাগান ভাঙি হইবার লাই আঁই এখন আইচ্ছি। আসলে ইতারার লয় আঁরার লয় জাগার বিরোধ চলের দে আজ প্রায় ইতারা হামজা টিলা ছিল দি। ইতারা আঁরার জাগার মধ্যে রই গিয়ে। এবং দ্বিতীয়ত ইনর ব্যাপারে এই মামলা মোকদ্দমা যিন চলের, ইন আঁই ন গরি। মামলা ইন চলাই যে আঁর বাপের যে হাজি দিয়েছি। তো এই আঁর বাপ আজিয়া 2 বছর আগে মারা গিয়ে। মারা যাওয়ার পরে দিয়েরে এখন মামলা টামলা ইন যেত্তে আঁর ভাই বিদেশ থাকে, এখন আঁই ঘরত খালি গা। তো এখন আঁই গইজ্জুম কি, মামলা ইন পরিচালনা গরিবার লাই এগুলো আঁরার এই আইনজীবীর কাছে যাই। আইনজীবী আঁরে পরামর্শ দের যে অনরার এই খতিয়ানর সমস্যা, কিন্তু দলিলর কোনো সমস্যা নাই। অনরার যারাত্তুন জাগা কিনন, তারার নামে আরএসও আছে, তারার নামে বিএসও আছে। এখন বিষয় এই যে অনে যাইয়েরে ভূমি অফিসত যাইয়েরে এক্কান কি গরন, বিবিধ মামলা গরন। আঁই ভূমি অফিসত যাইয়েরে বিবিধ মামলা 8/2023 মামলা ইবা কি অয়, রুজু অয়। 8/2023 মামলা ইবা বিভিন্ন রকমর তদন্ত, গিয়া, জনি, আইয়ুনি, ইন বিয়াগিন শেষ গরিয়েরে 6 তারিখ 6 মাস 2023 সালর মধ্যে কি অয়, নিষ্পত্তি অয়। বিভিন্ন তোড়জোড় যায়, তারা তো কারণ পয়সাওয়ালা মানুষ তো, তারা তোড়জোড় কম ন চালায়। বিয়াগিনর পরেও 6 তারিখ 6 মাস 2023 সালর মধ্যে মামলা ইবা নিষ্পত্তি অয়। এই মামলা ইবা নিষ্পত্তি অনর সমত্তুন ইতারার লয় আঁর লয় দুশমনি শুরু অয়। আঁর লয় দুশমনি অয়, ইতারার লয় আঁর লয় জাতিগত কোনো দুশমনি নেই, আঁই ইতারাত্তে জাগা পাই। ইতারা ঘর দুয়ার বিল্ডিং টিল্ডিং যিন বাইন্ধি, বিয়াগিন আঁর জাগার মধ্যে। ইগিন অইয়ে যে প্রমাণিত অইয়ে যে কাগজে। আঁই এখন যেতাক্কিন হতা হইয়ুম, বিয়াগিনর এভিডেন্স অনরা আঁত্তুন পুঙ্খানুপুঙ্খানু লইত ফারিবেন। এক্কান মিছা এভিডেন্স আঁই অনরারে দিতাম ন। এই মামলা ইন গরনর পরে যাইয়েরে ইতারা আঁর যেত্তে জাগাত কিছু গরি ন ফারে, ভূমি অফিসত কিছু গরি ন ফারে, ইতারা যাইয়েরে এক্কান 140/2023 নামক এক্কান মামলা দিয়ে গোপনে। এবং গোপনে যাইয়েরে ইয়ান কিন্তু ডিবি পুলিশত্তুন কি গইজ্জে? তদন্ত রিপোর্ট নিয়ে। তদন্ত রিপোর্ট ইয়ান একতরফা গিয়ে, তদন্ত রিপোর্টর মধ্যে আঁরা পরবর্তী রিপোর্ট চাই যে রিপোর্টত দেখা আছে যে বাদিনীরে ওই কুম্ভরপাড়া নামক জায়গার মধ্যে সিএনজিত্তুন বাইর গরিয়েরে দুইজন মাই, উগ্গো মরদ ফোয়া আছিল, দুইজন মাইয়াফোয়ারে আঁরা দুইজন মোটরসাইকেলত্তুন নামাইয়েরে অস্ত্র দেখাইয়েরে মাইজ্জি ধইজ্জি, স্বর্ণপাতি টিঁয়া ফুইসা লই গেইয়ে গই, এরকম এক্কান আঁরারে ডাকাতির মামলা দিয়ে। সামনে আরো হইয়ুম যিয়ান গতকালির ঘটনার সাথে একুরেট জড়িত। ডাকাতির মামলা দিয়ে, মামলা ইয়ান এখনো কিন্তু চলমান আছে। মামলা ইন দিয়ারে তারা ক্ষান্ত ন অয়। মামলা ইন দঅনর ফরে দিয়ারে ইতারা আঁরার বাড়ির মধ্যে রাস্তা দি যাইবার সময় মধ্যে রাস্তাত থিয়াই থাকে। ইয়ান ফটিকছড়ি পৌরসভার মধ্যে অভিযোগ গইজ্জি, ফটিকছড়ি থানার মধ্যে অভিযোগ গইজ্জি, আঁরে বারবার মামলার হুমকি দের, রাস্তার থিয়াই থাকে, এন গরের, তেন গরের, ফটিকছড়ি থানায় আঁরে কোনো কিছু সহযোগিতা ন গরে। ন গরনর কারণে যাইয়েরে আঁই আঁর আইনজীবীরে হইলাম, আইনজীবী হদ্দে তুঁই কি গরিবা, এহন মামলা এক্কান অলরেডি চলের। তোঁয়াত্তে দরকার অইলে তুঁই এক্কান কোর্ট জিডি গরিবা যে, গরি রাখিবা, যখন এক্কান সমস্যা নাই। হদ্দে মারি ফেলাইলে, হদ্দে মারি ফেলাইলে মরি যাইবে গই। পরবর্তী দেখে যে মামলায় তারা ইয়ান যেত্তে মুখ গরনর ফরদি আরেক্কান মামলা গইত্তো গিয়ে। আরেক্কান মামলা গইত্তো গিয়ে যে মামলা ইয়ানর মধ্যে আসামি দিল যে আঁরে, আঁর চাচা উগ্গো আছে মইনুদ্দিন ইবারে, আর উগ্গো আছে যে আঁর ফুতো ভাই নজরুলরে, আঁর আর উগ্গো ফুতো ভাই আছে বদরুলরে, আঁর দোয়ানর কর্মচারী জসিমরে। ইতারারে মামলা দিয়ে, মামলা ইন দিয়ে, মামলা ইয়ানর মধ্যে লেইক্কে যে আঁরা নাকি জোর জবরদস্তি গরি এরে এক্কান ওই অফিসত নিয়েরে তাত্তুন মানে কি লই, 10-15 স্টাম্পর মধ্যে সাইন লই। ইবা বলে এইলে মুখ মাটি সিরিয়াল লইয়ে যাইবার সময় বলে তোরা করে সিরিয়াল লই গিয়ে, বলে কোর্টত লই গিয়ে। তো এই টাইমর মধ্যে আল্লাহর রহমত যে আঁর পার্সোনাল, আঁর ভাই, আঁর আইনজীবী যাতে যেটা থিয়াইয়ে, থিয়ানোর পরে দিয়ে কোর্টত্তুন পারমিশন লইয়েরে এক্কান গিয়া গইজ্জি, মানে এই শুনানি গইজ্জি যে একটু হতা হইতাম স্যার। ইবা হতাগান হইয়ে, এই আঁরার ভিতরে মামলা ইন বেগিন ভাঙি হইল। হনর পরে দিয়েরে মামলাগান সরাসরি একদম খারিজ গরি দিয়ে। খারিজ গরি দনর পরে দিয়েরে আঁর আইনজীবী আঁরে পরামর্শ দের যে, ইতারা তোঁয়ারে তো হয়রানি গরিবই। তুঁই ইতারাল্লা মামলা গরি ন ফারো, তোঁয়ারাল্লা এতাইন গইজ্জে, অইলে গইজ্জে, অইলে গইজ্জে। আঁই যে আঁই তো অহেতুক মামলা গইত্তাম ন। অহেতুক মামলা হনিকাল্লা গইত্তাম ন, যে মামলা ফাইনালি বিচার ফাইতাম ন, এইল্লা হনো মামলা আঁই গইত্তাম ন। হয় যে তোঁয়ার জালি, এই, তোঁয়াত্তে এইল্লা মামলা গরিবার কি আছে? এভিডেন্স আছে। ইতারা দলিল, নিঃশর্তবান ব্যক্তিত্তুন দলিল গইজ্জে, এক দলিলর দুইবার দুইবার নামজারি গইজ্জে, 1 শতক কিনি 2 শতক গইজ্জে। আসলে তো দেখিলাম যে আরো দুয়ো লয়ার লই বুঝিলাম, হয় যে না, ইন ইতারা অপরাধ গইজ্জে, ইনর বিচার অইবো। ইনর তুমি বিচার ফাইবা। তো বিচার ফাইবো বলে হয় তো হয় আঁই গইজ্জি, এই 621 নম্বর মামলা আঁই কি গইজ্জি, দায়ের গইজ্জি। দায়ের গরনর পরে পিবিআই তদন্ত গিয়ে। তো পিবিআইর হতা কি হইয়ুম, পিবিআইর মধ্যে তদন্ত যনর পরে পিবিআই এন ভাবে প্রভাবে প্রভাবিত অইয়ে। পিবিআই একদিন যাইয়েরে আঁরা ফটিকছড়ি, এই ফটিকছড়ি একদিন গিয়ে যাইয়েরে আঁরে হতান গালাগালি গরি 5000 গরি লইছি। পরবর্তীর মধ্যে তার আর দেখা নাই। হদ্দে আঁই তদন্ত গইজ্জুম, তদন্ত গইজ্জুম, তদন্ত গইজ্জুম। আর একদিন হদ্দে আমি রিপোর্ট দিয়া দিছি। তো রিপোর্ট দিতে কি 268 পাতা রিপোর্ট দিই। লাস্টে মন্তব্য লেখে যে কি আমি মন্তব্য করতে পারিনি,
তদন্ত করতে পারিনি।
তদন্ত করতে পারিনি। 268 পাতা রিপোর্ট দেওয়ার পরে তদন্ত করি ন পারে বলে কর। এই মামলা ইয়েন আঁই আবার কিছু সরি, এই মামলা ইয়েন তো খারিজ অই গিয়ে, খারিজ অইনর পরে দিয়ে আঁই আবার জেলা জজ কোর্টত আইছি।
খারিজ করে দিই।
জেলা কোর্টত আইনর পরে দিয়ে জিনিসসান জেলা কোর্টর মধ্যে আবার ভাঙি হই, এই তো অপরাধ অই। এই অপরাধর লয়, ইতের এটা কিন্তু এই সমস্যা ইন লয় দেখাই যে 268 পাতা দিয়ে, এই কাগজ ইন তুলতে আতে 2000 টাকা একবার চাইতি। এই 68 পাতা দিয়ে গিয়া করে দিয়ে জজ কোর্টর মধ্যে দিয়ে দনর পরে দিয়ে ঘটনার তারিখ দিয়ে গতকালি ঘটনা। এই গতকালি মামলা ইয়ান আলহামদুলিল্লাহ ইতারারে আবার সিআইডির মধ্যে কি দিই, তদন্ত দিই। এই মূল সমস্যা যে খালি ইতারা সিআইডিরে, পিবিআইরে প্রভাবিত করতে কদুন খরচ গইজ্জে ইয়ান তো আল্লাহ জানে, ইতারার বিষয় ইয়ান তো আঁই আর গায়েব ন জানি। কিন্তু ইতারার মামলা ইয়ান যাতে খালি রিভিশন আবার অই গিয়ে, দেখি আর রিভিশন মঞ্জুর অই গিয়ে, সিআইডি তদন্ত দিয়ে, আবার কদুন টিয়া খরচ হয়, আবার আঁরা হইলে গইজ্জুম, আঁরা তো জালিয়াতি, আঁরা তো ইন তো ইনস্ট্যান্ট জালিয়াতি। ইন মধ্যে হনো আঁর তো আঁরও লাগতো ন, ইতারারও লাগতো ন। জালিয়াতি ইন তো কাগজে প্রমাণিত। কাগজ ইন তো আর লুকাই রাখতে ন। ইন ভূমি অফিসত আছে, দলিল গিয়াত আছে, প্রত্যেক বালামত আছে। এই ইন তুমি বাঁচি ফেললে বলি আর ইতারা এই গতকালির ঘটনা দিয়েন এখন হর, সামনে হইম। এই ঘটনা ইয়ান ইতারা সাজাই আঁই পুরো ঘটনা এখন হইছে। ইয়ান আর আজি একখান কথা, আরেকখান কথা হইতাম জানেন যে, যিয়ান ইতারা খালি উগ্গা আসামি ধইজ্জে বলি হই। আসামি এত্তে লাইভ চলে, আসামি ধইজ্জে বলি লাইভ চলে।
এত্তে লাইভ চলে।
কিন্তু আজি সকালে যাইয়েরে আঁর দোয়ানত্তুন, আঁর দোয়ানর কর্মচারী জসিমরে লই চলে যাচ্ছে।
ওর দোষ কি?
আঁর দোয়ানর কর্মচারী, আঁর দোয়ানর মধ্যে মানে নিজর দোয়ানর মতো গরি খাড়ে। দোয়ান ইবা ন থাকিলে আঁর দোয়ান চলতো ন। ইতারা চার যে কি আঁই বাড়িঘর ছাড়ি যাই, আঁই বাড়িঘর ছাড়ি যাইবার লাই। এখন যদি এত বড় একখান সত্য মামলা অই যায়, এখন মামলার আসামি গইজ্জে যে শহীদুল্লাহ, যেবে দ্বিতীয় নম্বর মামলার আসামি, আঁই ইতারার বক্তব্য তুলছি, আঁই হনো মামলার নথির দাগও যাই ন পারি, মামলার কাগজর দাগও যাই ন পারি। ইতারা যিয়ান সংবাদ রাতি আবার সংবাদ সম্মেলন গইজ্জে, এর ভিতরে দ্বিতীয় নম্বর আসামি গইজ্জে বলে হয়তো শহীদুল্লাহরে। যে শহীদুল্লাহ একখান আবার কথা কইলাম যে, এই বলে আজ 4 দিন অইছে ঢাকা, কি হয়, ফিরোজপুর। ঢাকা ফিরোজপুর। বা ফরিদ চট্টগ্রাম।
কি লাগে?
এই বেটায় ওই একখান কাজ লই বলে। কন্ট্রাক্টরি কাজ একজনে লই দি, ইয়ার মধ্যে ফোরম্যানি করে। ইয়ান যথাযথ ওনারা তথ্য লইবেন, প্রমাণ দিবেন। হ্যাঁ। এখন ইতারা আতা এই আসামি বানা, ওই খালি রাতে আসামি ধইজ্জে বলে কর, আসামি নাই। এখন যাই আঁর দোয়ানত্তুন ফোয়া ধরেছে। আঁর দোয়ানত্তুন ফোয়া যাইবো ধরে লইছে। কয় আজ 2 দিন পর্যন্ত বাজার কমিটির সিসি ক্যামেরার ভিতরে আছে। আঁর দোয়ানত সিসি ক্যামেরা আছে, বাজার কমিটিত সিসি ক্যামেরা আছে। ইবা গেইয়ে আইস্যে, ইতারা ঘটনা গইজ্জে, এন্ডের হনো কান ভিতরের মধ্যে আঁর দোয়ানর ফোয়া দেখাইতে পারবো না জানি, এরা যে আসামি বানাইলি, আঁর ফুতো ভাই, আঁর ফুতো ভাই ইবে, আঁর ফুতো ভাই ইবে, আঁই যারার নাম শুনিলাম এরে, তারপর শহীদুল্লাহ গইজ্জে ঢাকা। তো ইতারা ঘটনা যে আঁরা গইজ্জি বুলি হর, ইয়ানর হদ্দুর সত্যতা আছে, ইয়ান ওনারা বিচার গরিবেন। আঁরা বিচার করতাম না। আর আঁরা তো বিশেষ গরি এরা একখান জিনিস কথা না, সত্য ছাড়া বিচার নয়। এখন আঁই যদি আঁই এক্কান আছে না হতা হইছে, ইবা আঁর ভাই ইবা, আঁই বহুত মহব্বত গরি আঁর ভাই ইবারে, ইবা হদিন আগে আঁর দোয়ানত গিয়ে আঁত্তুন কি লইবার লাই, বাক্স লইবার লাই, ফটিকছড়ি বিবিরহাট বাজারর মধ্যে ব্যবসায়ীর সামানর দাম বাড়ার কিনা, ইবার আইডিত গেলে হইতে পারবেন, ইবা যে আজি এক্কান এভিডেন্স ছাড়া যে জিনিস এক্কান আজি গরি দিল। আঁই যদি হইতে ভাই তুঁই দুয়া তিন্না বিয়া গইজ্জো, ইয়ান কি মানন পরিবো না? আঁই তো হইতে মুখে এভিডেন্স ন লাগবো না হইতে ইয়ান। আঁই হইতে তুঁই যদি হইতে তুঁই যিয়ত যাই বিয়া গরো, তোঁয়ার তুঁই যিয়ত যাই বিয়া গরো, যিয়ত যাই বিয়া গরো, তোঁয়ার ইয়া ঠিক নাই। অইবো না? প্রমাণ লাগবো। তো প্রমাণ ইয়ান দনে পরিবো। তো আঁই বিশেষ গরি এরে এক্কান অনুরোধ জানাইয়ুম, আইনর বিচার আইনে গরিবো। আঁই আঁর জাগার লাই আঁর শেষ রক্ত পর্যন্ত আঁই চেষ্টা গইজ্জুম। কিন্তু আঁর ভাই ইবারে এক্কান অনুরোধ গইজ্জুম যে, অনে অহেতুক মানে, অনে তো আঁর ঘরও চিনন, আঁর দোয়ানও চিনন, বেগ্গিন চিনন। অনে যদি ইদ্রিসর ঘরর সামনে যদি আঁর ভিডিও দেখি যাই, তিন খাই, চাইর খাই দিলে আঁর ঘরর ভিডিও, আঁর ভিডিও এক্কান ক্যামেরা গরি ফিরে চাইতেন না। ইদ্রিসর লয়, আঁই ইদ্রিসরে হয়রানি গরি যে ইয়ান যদি হতা অই যায়, আঁর ভিডিও যখন দিলে, আঁর ভিডিও ইয়ান অইছে 50 ঘন্টার ভিডিও, কিন্তু আঁর ভিডিওর মধ্যে এক্কান বিল্ডিং নাই। আঁরাত্তে তেমন হামাই নাই, আঁরা দোয়ানি গরি চলি দি, আজ আঁর দোয়ানি বন্ধ গরি দিবাল্লা, আজ আঁর দোয়ান বন্ধ, আঁর উপর ঘরর মধ্যে তালা মারা।
কি দোয়ান ইয়ান?
আঁর মুদির দোয়ান, বাদামালার দোয়ান। আঁর কাঁচা বাজার, ওই কালীবাড়ির রোডর মধ্যে। আঁর দোয়ান বন্ধ, অনারা এখন যাই চাইবেন, এই মামলা ইন হইলেও হই ন পারি, আঁর দোয়ান বন্ধ, আঁর ঘরর মধ্যে উগ্গো মানুষ নাই, আঁর গরু ঘরর মধ্যে গরু আছে, আড়াইলর মধ্যে কুরো আছে, যিন যেন এনে পড়ি রই। এখন আঁরা এই হামজার টিলার মধ্যে সবচাইতে বেশি বেশি রাস্তাঘাটর লাই আঁরা জায়গা সম্পদ 3 ঘন্টা জায়গা রাস্তার লাই দান গরি দিই, রাস্তার লাই দি ফেলাই। কিন্তু এখন বিষয় এই যে ইতারা যাই যাইরা এই সমস্ত বিষয় ইন বেশন আরেকটা নাই, একখান ওনারাও দিকে দিম যে ইতারা একখান মামলা গইজ্জে বুলি হচ্ছে হড়ে। ডিবির তদন্তত আছে, হালিয়া রাতে পর্যন্ত। আর আঁই হারামও হই ন পারি। অনারা এক্কানা এই মামলাগান কিউর গইজ্জে? মামলা ইন যদি আঁর যথাযথ অপরাধ থাকে যায়, আঁই অনারা যথাযথ অপরাধ যদি প্রমাণ গরা যায়, শাস্তি দিবেন, আঁই হনো রকম উকিলে নিয়োগ দিতাম না। কি মামলা আঁই হই ন পারি। ইতারা হালিয়া রাতে গইজ্জে, ইতারা তো বলে আবার ডিবির মধ্যে কি এক্কান তদন্তত আছে। আর আঁই মামলা যিয়ান গইজ্জি হালি সিআইডিত আইস্যে, যিয়ানর কুত্তো এরে ইতারা হালি ঘটনা সাজাইয়ে, গত হালিয়ার ঘটনা সাজাইয়ে।
গত হালিয়ার ঘটনা কি সাজানো না?
অবশ্যই সাজানো ন অইলে তো এটার ভিতরে ওই আবার আইস্যে, আবার আইস্যে বুলি ধরা পড়ছে বুলি হয়তো ভিডিও, ধরা, ধরনের ভিডিও তো আঁরা দেখতাম। মানুষ ইবা আঁরা দেখিলে চিনি ন পাইতাম না, মানুষ ইবা হন।
আচ্ছা, ইতারা যে স্বর্ণ লই গিয়ে হইতে লাগি, কি আছে না?
এখন তো দ্বিতীয়ত অত যে এখন ঘর অইতর, ভিডিও গরন নয় তর, তারপর দিয়ে এই মানুষ অইতর অইয়ুন, বক্তব্য সাক্ষী যে হন্নুন ওই নাজিরহাটত্তুন কিস্তি লাড়িয়া লইছে যাইবে। তো এই মোবাইল বক্তব্য যে এই আর গো আগে দেখিলাম, আঁই মাইজ্জে বুলি হর। কয় সকালে আঁরে কত মামু বইছে, আঁরা চা খাবাই, বিকেল বেলা আঁর বিরুদ্ধে সাক্ষী দেয়, আঁই মাইজ্জে বুলি কয়। মন্তাজির বারাটি। আচ্ছা, মন্তাজির বারাটি ছাড়া হামজার টিলার মধ্যে মানুষ নাই?
এই একতরফীয়ভাবে বক্তব্য আন লইয়েরে ও এইভাবে এক্কান মানুষরে হয়রানিমূলক মিথ্যে লাইভ দিয়েরে মানুষর মান সম্মান নষ্ট গরন, ওর লাইভখান দেখি আঁই খুব মর্মাহত অই এবং ও ইয়ান যে সময় মাঝে লাইভ দের, ও হদ্দে এডে বিভিন্ন সন্ত্রাসী, একবার হদ্দে 200 জন আইস্যি, একবার হদ্দে 30 জন আইস্যি, একবার হদ্দে 50 জন আইস্যি, একবার হদ্দে দা ছুরি খন্দা আছিল, একবার হদ্দে অস্ত্র আছিল, হ্যাঁ, একবার হদ্দে তলে ভরি আইন্নি, একবার হদ্দে কান্দত গরি আইন্নি, এভাবে হইয়েরে ইতারারে মাইরধর গইজ্জে, ভাঙচুর গইজ্জে, ইন বেগ্গিন আঁরা লাইভর মধ্যে দেখি। এই ফারুকর যোগসাজশ এবং এই সাংবাদিক ফেজর কাদেরর যোগসাজশে একতরফাভাবে লাইভ দিয়েরে আজিয়া আঁরা এই কিছু ব্যবসা বাণিজ্য গরি চলি, আঁরার ব্যাকগ্রাউন্ড নাই, আঁরা রাজনীতিবিদ ন, আঁরা কোনো ক্যাডার ন, আঁরা একজন সাধারণ, সাধারণ মানুষ, আঁরা ব্যবসা বাণিজ্য গরি এর কিছু আয় উন্নতি গরি খাই, তারত্তুন বেশি কিছু না। কিন্তু যেভাবে ও লাইভ ফান সাইজ্জে একতরফাভাবে, ও চাইলে আঁরাত্তুন উগ্গো বক্তব্য লইতে পাইত্তো, এবং আঁরাও এলাকার মানুষ, ইতারাও এলাকার মানুষ। এই ঘটনা ন ঘটায় একতরফাভাবে ও ডাকাত হইয়েরে দের একবার, একবার হদ্দে জাগা দখল গইত্তো আইস্যি, একবার হদ্দে ডাকাতি গইত্তো আইস্যি, একবার হদ্দে 10 ভরি 8 ভরি স্বর্ণ নিয়ে গই, একবার হদ্দে 40 ভরি স্বর্ণ নিয়ে গই, একবার হদ্দে 8 লাখ টিঁয়া ক্যাশ আছিল, একবার হদ্দে 6 লাখ টিঁয়া ক্যাশ আছিল। হ্যাঁ, এ ধরনর মিথ্যে, এই বানোয়াট, এই দুর্নীতিবাজ, এই ধরনর লাইভ দিয়েরে আঁরার যে মান সম্মান নষ্ট গইজ্জে, আঁই অনরা সাংবাদিক ভাইঅলর প্রতি আকুল আবেদন জানাই, অনরা যদি হনকিয়া যদি এই ফেসবুক পেজর হনো নামধারী সাংবাদিক ছাড়া অহেতুক হনো মানুষে যদি এ ধরনর লাইভ গরে, অনরা সাংবাদিক ভাইঅলর প্রতি অনুরোধ গইজ্জুম, অনরা ইন প্রতিহত গরন, এ ধরনর দুর্নীতিবাজঅলর বিরুদ্ধে অনরা নিউজ গরন এবং ইতারা এভাবে চাঁদাবাজি গরের, মানুষরে এই ব্ল্যাকমেইল গরের, ইনত্তুন আঁরা পরিত্রাণ পাইতাম চাই।